হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমি বলে আমার জামাইয়ের জন্য কোনো সময় রান্না করি না, তার জন্য আজকে আমি চুলার পাড়ে এসেছি রান্না করতে। এবং কি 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 রান্না করব অবশ্যই আমার রান্নাটা দেখতে থাকুন আপনারা। চুলায় আগুন ধরাতে হবে না, তার জন্য আগে চুলাটা আগুন ধরে তারপর আপনাদের সাথে পুরো কাজ করব। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এটা হলো শাহি মশলা, আমার সিক্রেট মশলা, সাথে অনেক কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটাও দিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম সাইজে ভেজে নিতে হবে, যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে খাওয়াটা রান্নাটা মজাই হবে না। এবার দিয়ে দিব আদা রসুন বাটা। এই যে আদা রসুন বাটা সামান্য অল্প দিলাম, এই তো সামান্য অল্প পানি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া, এই তো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব জিরা গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। রান্নাটা মজাই হবে মনে হয়, মনে হয় না হবে তো মনে হয়। হাই হাই, এটা আমি কি করলাম? আপনারা মনে করে দিবেন না আমারে? লবণ না দিলে তো তরকারি কোনো মজাই হইব না, তার জন্য লবণ দিতে হবে তাড়াতাড়ি। আপনারা কি লবণের কথা একটু মনে করবেন না? এই তো আমার সেই লবণ, লবণ দিলে রান্নাটা স্বাদ হবে আর খেতে মজা হবে। এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা এমনভাবে ভাজবেন জানি মশলার থেকে তেলটা আলাদা হয়ে যায়, রান্নাটা খেতে আরো মজা হবে। এটা আমার টিপস, আপনাদেরকে আমি বলে দিলাম। এই যে দেখুন মশলাটা ভাজা হয়েছে, রোদের জন্য দেখা যাচ্ছে না, তার জন্য দেখাতে পারছি না। মাংস ধরার আগে আগে হাত ধুয়ে নেবেন।
ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আপনাদেরকে তো বলাই হলো না এটা কি আমি করতেছি আর কি রান্না করতেছি, অবশ্যই আপনাদেরকে বলবো।
কও।
আমি মাংসটাকে ধুইনি, এই তো আমার মাংসটা দিয়ে দিলাম। এটা মাংস না, এটা হলো গরুর কান, আপনাদেরকে বলা হয়নি। এই যে আমার গরুর কান, আজকে আমার হাজবেন্ডের জন্য আমি আজকে গরুর কান রান্না করতেছি। আর আমার হাজবেন্ডের এটা প্রিয় খাবার, অনেক মজা লাগে তারা বলে খেতে, তার জন্য আজকে রান্না করতেছি আমি মজা করে। এবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। যত বেশি লাড়বেন তত বেশি মজা হবে খেতে। এবার একটু ঢেকে দিই। হায় হায়, আপনারা বলবেন না আমার তরকারিতে পড়ে যাবে, তাড়াতাড়ি করতে হবে। এটা হইলো আমার, হ্যাঁ এটা কি হইলো? এটা হলো বুড়া গরুর কান। এটাকে যদি ভালো করে সিদ্ধ না করি আমরা খেতে মজা পাবো না। তা এক কড়াই পানি দিয়ে সিদ্ধ করতে হবে। গরুর কানটা ভাজা হয়ে গেছে, এবার পানি দিয়ে দিতে হবে। এটা হলো বিশুদ্ধ বৃষ্টির পানি। কড়াই এক কড়াই ভরে পানি দিতে হবে, তবেই না সিদ্ধ হবে। এজন্যই আমাদের গাঙ্গের পানি টান পড়ে যায়, কেন জানেন? তরকারিতে আমরা এক করে করে পানি দিই। এবার ঢেকে দিতে হবে আর সিদ্ধ করব আমরা আধা ঘন্টা। আমি ঘর থেকে আসি, আমার বাবুটা জেগে গেছে। কি ব্যাপার, তুমি এখানে একা একা খাড়া হয়েছো কেন?
আজকে আমার মন ভালো না, তোমার সাথে কথা বলবো না।
কেন মন ভালো নাকি? আজকে কি তোমার কি বদলায় কাজ নাই নেই?
কেন তুমি জানো না? তোমার জন্য চুরি ফিতা আনতে আমি সেই বদলা দিতে গেছিলাম, ধান কাটতে গেছিলাম।
তাই?
হ্যাঁ, ধান কাটতে গেছি। এখন যায় দেখি এই ধান ক্ষেতের ভিতরে বিশাল বিশাল সাপ। এখন সাপ দেখে আমি আইসা পড়ছি।
হাইসি রে আল্লাহ,
এখন তো আমি তো ডরে ঘরের ভিতরে ঢুকতাছি না, তুমি যদি আবার আমার ধরে শেষ
না তোমাকে সাজবো না তো, তুমি একা একা খাইছে আমাকে ডাক দিবে না?
তোমার ডাক দিলে দেখো আমার চুরি দাও, ফিতা দাও, এসব কিনা দাও লাগবো দেখে আমি এখানে দাঁড়ায় আছি।
তোমাকে আমি কি মানে বলছি দিকে তুমি এত কষ্টের কাজ করতে যাইবা?
আচ্ছা চলো, আমার এখন খুব খিদা লাগছে।
খিদা লাগছে?
হ্যাঁ।
তো চলো, আজকে তোমার জন্য আমি মজার একটা খাবার রান্না করতেছি।
কি?
তোমার মানে এত মজার খাবার জানো তুমি, মানে বলার বাহিরে। মানে আজকে তোমার জন্য একটা কান রান্না করতেছি।
কার কান? তোমার কান?
না আমার কান না, তোমার কানই।
আমার কান?
হ্যাঁ তোমার কানই।
না সত্যি করে বলো, কি রান্না করতেছো?
তোমার জন্য আজকে একটা মজার কান রান্না করতেছি।
হ্যাঁ কান তো বুঝলাম, কিসের কান?
এই তো গরুর কান।
গরুর কান তুমি পাইলা কই?
তুমি আনছিলা, সেটা থুয়ে দিয়েছিলাম আমি গুজাইয়া, সেটাই আজকে রান্না করতেছি।
কই রান্না করছো না চুলার পারে?
রান্না চড়াইছি চুলার পারে, চলো আমরা দেখি একসাথে।
আসো।
চলো কদ্দুর রান্না হচ্ছে আমরা দুজন একসাথে দেখি। আর আজকে তোমার কাজের থেকে এত দেরি করে ছাড়লো, আর কোনোদিন তোমার কাছে কিছু ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা চলো চলো আসো। সো গাইস, আধা ঘন্টা হয়ে গেছে, এবারকে দেখি আমি কি অবস্থা আমার কানটা। এক কড়াই পানি দিয়েছিলাম, সুগার কতটুকু হয়ে গেছে দেখুন আপনারা। এবার ঢেকে নিই।
বন্ধুরা, আমার বউ এতদিন সত্যি বলছি কখনো কোনো দিন কোনো সময় ভুল করেও আমার জন্য কিচ্ছু রান্না করে নাই। আজকে আমার জন্য রান্না করতেছে গরুর কান। এখন আজকে ওর হাতের রান্নাটা খেয়ে দেখবো যে কীরকম হয়। আশা করি ভালোই হবে। আর আমি গেছিলাম ওর জন্য চুরি ফিতা কিনতে, আমার পকেটে টাকা নাই, সেজন্য বদলা দিতে গেছিলাম, এক ধান কাটতে গেছিলাম। ওই ক্ষেতের ভিতরে যায় দেখি রে ভাই বিশাল বিশাল সাপ, আমি ডরে আইসা পড়ছি। এখন তো চুরি ফিতা না আনলে আমার মারবো, সেজন্য পালিয়েছিলাম। রীতা দেখে ফেলাইছে, তারপর ওইখান থেকে আমাকে নিয়ে আসছে। তুমি কিছু বলো।
হ্যাঁ বন্ধুরা, আমার জন্য মানে কসমেটিক আনতে গেছিল, বলছিলাম যে আনতে, সে এত কষ্টের কাম করতে যাবে আমি তো জানতামই না। এখন ওখানে বলে অনেক কিছু দেখেছে, আমি বলছি আর এই কাজ করা লাগবে না, তুমি এসে পড়ো, আমি আর তোমার কাছ থেকে কিছু চাবো না। তার জন্য এখন আমি তার জন্য গরুর কান রান্না করতেছি, একসাথে দুজনে বসে ভাত খাবো।
হ্যাঁ।
I high I high, আমার তরকারি পুড়ে দিতেছে গা, তাড়াতাড়ি যাইতে হইব। তো বান্দরটাকে ধুয়ে নি আমার। এই তো বন্ধুরা, আমার গরুর কান রান্না হয়ে গেছে। এই তো বন্ধুরা, আমার গরুর কান রান্না হয়ে গেছে। এখন আমরা দুজনে মিলে একসাথে বসে ভাত খাবো, মজা মজা করে। চলো
চলো, তুমি আমার খাওয়াই দিবা না?
হ্যাঁ।